আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আপনারা হয়তো অনেকে জেনেছেন, অনেকে এখনও পর্যন্ত জানতে পারেননি। পতিত স্বৈরাচার শেখ হাসিনা এ দেশ থেকে পাঁচই আগস্ট পালিয়ে গিয়েছে। এখন এই শেখ হাসিনা এই আওয়ামী লীগকে পুনর্বাসিত করার জন্য ভিতরে ভিতরে অনেক অনেক ষড়যন্ত্র চলতেছে। এখন দেখেন, সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ সহ আরও দুজন সমন্বয়ককে নিয়ে ক্যান্টনমেন্টের ভিতরে একটি বৈঠক করছে এবং এই বৈঠকটা করছে, আমরা ধারণা করে নিতে পারি সেনাপ্রধান তাদেরকে প্রেশারাইজ করছে এই স্বৈরাচার শেখ হাসিনাকে এই বাংলার জমিনে পুনরায় পুনর্গঠিত করার জন্য পায়তারা করতেছে। দেখুন, আমাদের প্রবাসী অনলাইন অ্যাক্টিভিস্ট ডক্টর সরি প্রবাসী অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য, উনি কিন্তু তার প্রথম দিক থেকেই বলে আসতেছেন যে ওয়াকার উজ্জামান সেনাপ্রধান ওয়াকার উজ্জামান তিনি আমাদের এই বিপ্লবের বিপক্ষের লোক। তিনি আসলে একটি পরিস্থিতির সম্মুখীন হয়ে আসলে সেই পাঁচই আগস্টে আমাদের বিপ্লবী ছাত্র জনতাকে বাধা দেয়নি। আমরা তো কিছুদিন আগেই জানলাম জাতিসংঘের মানবাধিকার যিনি ছিলেন তিনি বলে দিয়েছেন অলরেডি যে তারা আসলে সেনাপ্রধানকে বার্তা দিয়েছিলেন যে যদি তোমরা ছাত্রদের উপরে গুলি চালাও তাহলে তোমাদের যে বিদেশে মিশন, এই মিশন তোমাদেরকে বাতিল করা হবে। এই যে একটা থ্রেট ছিল জাতিসংঘের, এই থ্রেটের কারণে প্লাস সেনাবাহিনীর ভিতরে নিম্ন কর্মকর্তা বা মধ্যম শ্রেণীর যারা অফিসার ছিল তাদের আসলে ক্রোধের মুখে পড়তে হবে, এই বিষয়টা বিবেচনা করেই সেনাপ্রধান ওয়াকার উজ্জামান তিনি আসলে পিছু হটেছেন। এখন পরিস্থিতি কিছুটা স্বাভাবিক, সেজন্য বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা যারা অর্থলোভী, নারীলোভী এরকম নেতারা, তাদেরকে দিয়ে প্লাস এবং যারা এই আন্দোলনের সম্মুখভাবে ভাগের সমন্বয় ছিল সেই সমন্বয়কদেরকে কোনোভাবে প্যাট্রোনাইজ করে যদি এই কথিত স্বৈরাচারকে আবার পুনর্বাসন করা যায়, এর জন্য পিছন থেকে সবচাইতে বড় কলকাঠি নাড়ছে সেনাপ্রধান ওয়াকার উজ্জামান। যারা দেশপ্রেমিক বাংলাদেশি আছেন, আমার আপনাদের কাছে করজোর অনুরোধ, আপনারা মাঠে নেমে আসুন এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের বিপক্ষে দাঁড়িয়ে যান। আপনারা আওয়াজ তুলুন, সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে পদত্যাগ করতে বাধ্য করুন। কারণ সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যদি এই সেনাপ্রধানের দায়িত্বে থাকে, তাহলে মনে করতে হবে যে আমাদের দেশ আসলে ফাংশনাল চলছে না, এ দেশ চালাচ্ছে ইন্ডিয়ার র। তো ইন্ডিয়ার রকে যদি আমরা এই বাংলার জমিন থেকে সম্পূর্ণ বিতাড়িত করতে চাই, তাহলে অবশ্যই আমাদের এই সেনাপ্রধানকে আমাদের পদত্যাগ করাতে হবে, বিতাড়িত করতে হবে, অন্যথায় আমাদের মুক্তি নাই। আমরা আসলে সত্যি একটি সফল গণঅভ্যুত্থান করেছি বটে, কিন্তু আমাদের যে আসল মুক্তি, আমাদের আসল সফলতা আমাদের এখনও আসেনি। সেজন্য আসুন, সেই পাঁচই আগস্টের মতো আবারও বেরিয়ে আসুন, এসে এই সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে দাঁড়িয়ে যান। সবাই ভালো থাকবেন।